আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি ভালো।
আচ্ছা, আমরা এসেছি এই মসজিদ দেখতে, তো এই সম্পর্কে আমাদেরকে একটু বলেন আপনি, এটা কবে তৈরি হয়েছে, কে তৈরি করেছে,
মসজিদ তৈরি করছে শরফুদ্দিন আহমেদ সান্টু মিয়া।
এটা কত সালে তৈরি হয়েছে জানেন? 2000 সালে না?
2000 সালে।
2000 সালে। তো আপনার বাসা কি এই এলাকাতেই?
আমার বাসা এলাকায়।
তা আপনি তো মনে হয় নামাজ পড়েন এই মসজিদেই?
এই সব সময়ের জন্য না, আমি হয়তো ওই মাগরিবের রক্তে একবেলা পড়ি।
ও আচ্ছা আচ্ছা। তো অনেক দেখতে সুন্দর, এখানে তো মনে হয় অনেক দর্শনার্থী আসে এখানে বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ, অনেক
আর সামনে দেখলাম পরিবেশ অনেক সুন্দর। আমি অনেক দূর থেকে এসেছি দেখার জন্য,
ভালো।
তো অনেক ভালো লাগছে দেখতে। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।